বলা হয় যে প্রাচীন ধূসর পাহাড়ের কোলে এক সাদাসিধা বস্তি ছিল, যেখানে মোস্তফা নামে এক গরিব কৃষক বাস করত। তার ঘরটি ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর, খুবই সাধারণ এবং আসবাবপত্রহীন। মোস্তফার কাছে গ্রামের সবচেয়ে ছোট জমিটি ছিল একটি পাথরের টুকরো, যেখানে খুব কষ্টের এতটুকু ফসল ফলতো যে কেবল তার পেট ভরতে পারে। যদিও সে দিনরাত ঘাম ঝরাতো, মোস্তফা একদম একা ছিল। তার স্ত্রী মারা গেছে অনেক বছর আগে এবং তার কোনো সন্তান ছিল না। তার একাকিত্বের সঙ্গী ছিল সেই পাখিরা, যাদের সাথে সে তার শুকনো রুটির টুকরো ভাগ করে খেত। কিন্তু তার মন ছিল সন্তুষ্ট, কোনো নালিশ বা অভিযোগ থেকে মুক্ত। সেই বস্তির উপরে সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় একটি দুর্গ ছিল, কিলা আকিকেসিয়া। এটি একটি অভিশপ্ত জায়গা ছিল, কেউ তার কাছে যাওয়ার সাহস করত না। বলা হতো সেই দুর্গে একজন রহস্যময় এবং শক্তিশালী জাদুকর বাস করেন। তার নাম ছিল বারকাস। সে ব্যক্তি শত শত বছর ধরে বেঁচে ছিল এবং তার নিষ্ঠুরতা ও লোভের জন্য কুখ্যাত ছিল। রূপকথায় বলা হতো যে পৃথিবীর সমস্ত ধন সম্পদ তারই ভান্ডারে জমা আছে এবং যে কোনো মানুষ বা পাখি তার দুর্গের কাছে পৌঁছালে সে তাকে পাথরের মূর্তিতে পরিণত করত। গ্রামবাসীরা তো সেই পাহাড়ের দিকে তাকানোকেও অশুভ মনে করত। তাদের কাছে ওই পাহাড় ছিল এক শয়তানি আর অন্ধকারের উৎস। একদিন বসন্তের সকালে যখন সারা রাতের ঝড় যখন মোস্তফার কুড়ে ঘরকে শিকড় সমেত উপড়ে ফেলার জন্য প্রস্তুত ছিল, মোস্তফা সকালে তার ক্ষেতের দিকে গেল এটা দেখতে যে কি বাকি আছে। কিন্তু তার সামনে ছিল ধ্বংসের দৃশ্য। যে সামান্য ফসল যে ফলিয়েছিল তা হাওয়ায় উড়ে গিয়েছিল। মোস্তফা ভগ্ন হৃদয়ে সেই ধ্বংসযজ্ঞ দেখছিল। হঠাৎ সে হালকা গোঙানির শব্দ শুনতে পেল, যেন কোনো আহত প্রাণী লুকানোর চেষ্টা করছে। সেই আওয়াজ আসছিল পাথরের মধ্য থেকে। ক্ষেতের কিনারায় এসে ধীরে ধীরে কাছে গেল এবং সে যা দৃশ্য দেখলো তা তাকে অবাক করে দিল। পাথরের মধ্যে একটি ছোট্ট ঈগলের বাচ্চা পড়েছিল। তার শরীর কাদায় মাখামাখি, ডানা ভাঙা এবং সে ঠান্ডা ও যন্ত্রণায় কাঁপছিল। মনে হচ্ছিল ঝড় তাকে তার উঁচু বাসা থেকে ফেলে দিয়েছে। মোস্তফা তাকে ভালো করে দেখলো। সে জানতো যে ঈগলরা পাহাড়ের পাখি হয়, বারকাসের পাখি। এক মুহূর্তের জন্য তার ভয় হলো যে এই আহত পাখিটিকে তোলা তার জন্য বিপদ না হয়ে দাঁড়ায়, কিন্তু তার দয়ালু মন তাকে তা করতে দিল না। সে নিজেকে বলল, আল্লাহ যদি তাকে আমার ক্ষেতের কিনারে পাঠিয়ে থাকে তাহলে আমি তাকে ফিরিয়ে দেওয়ার কে? এভাবে মোস্তফা তার ছোট্ট ঈগলকে আলতো করে তুলে নিল, তাকে বুকে জড়িয়ে ধরে নিজের কুঁড়ে ঘরে নিয়ে এলো। সে তার ডানা থেকে কাদা পরিষ্কার করলো এবং ভাঙা ডানায় পুরানো কাপড় ও দুটো কাঠের টুকরো দিয়ে একটা সাধারণ পট্টি বেঁধে দিল। মোস্তফার কাছে দেওয়ার মতো বেশি কিছু ছিল না, কিন্তু যাই ছিল, সে যে সামান্য মাছ ধরতো তার সেরা অংশটা এই ছোট্ট অতিথির জন্য রাখতো এবং শেষ টাকা দিয়ে দুধ কিনে আনতো। কখনো নিজে না খেয়ে ঘুমিয়ে পড়তো, কিন্তু তাকে অভুক্ত দেখতে পারতো না। সে সেই ঈগলটির নাম রাখলো মিঠু। সপ্তাহ মাসে পরিণত হলো এবং মিঠুর সেই ক্ষত সারতে শুরু করলো। সেই ছোট্ট পাখিটা, যাকে মোস্তফা কাদায় কম্পন করতে করতে পেয়েছিল, এখন এক দুর্দান্ত ঈগলে পরিণত হয়েছে। তার ডানা চকচকে এবং চোখ অতি তীক্ষ্ণ এবং নখগুলো শক্তিশালী হয়ে উঠেছিল। যে ডানাটা একসময় ভাঙা ছিল, এখন তা আগের চেয়েও বেশি শক্তিশালী। মিঠু কেবল একটি পাখি ছিল না, বরং সে সেই বন্ধুর একটি ছেলে হয়ে উঠল, যা মোস্তফার ভাগ্যে ছিল না। মিঠু খেতে মোস্তফার পিছনে পিছনে ঘুরতো। যখন মোস্তফা থাকতো না, তখন তার কুঁড়ে ঘর পাহারা দিত এবং সেই সব কাক এবং চোর পাখিদের তাড়িয়ে দিত, যারা তার সামান্য বোনা বীজ চুরি করার চেষ্টা করত। যখন মিঠু পুরোপুরি বড় হয়ে উঠল, তখন সত্যের এক মুহূর্ত এসে পৌঁছালো। একদিন সে এক উঁচু পাহাড়ের উপর দাঁড়ালো এবং নিজের আসল ঠিকানা উঁচু পাহাড়ের দিকে তাকাতে লাগলো। তারপর সে মুস্তফার দিকে তাকালো, যে বিষণ্ণ মনে তার দিকে তাকিয়েছিল। মুস্তফা বুঝতে পারলো যে বিদায়ের সময় এসে গেছে। ঈগলরা আকাশের জন্য জন্মায়, মাটির কুঁড়ে ঘরের জন্য নয়। মুস্তফা চোখে জল নিয়ে বলল, যাও মিঠু, যাও, যেখানে তোমার ঠিকানা, তুমি স্বাধীন। আর তুমি যা করেছো তা মানুষও করেনি। আমি তোমাকে কখনো ভুলবো না। মিঠু মোস্তফার দিকে গভীর দৃষ্টিতে তাকালো। তারপর এক দীর্ঘ ও জোরালো চিৎকার দিল, যাতে উপত্যকা কেঁপে উঠল। নিজের বিশাল ডানা মেলে সে উঁচু হয়ে উড়ল, কিন্তু সে বেশি দূরে গেল না। সে সোজা পাহাড়ের চূড়ার দিকে উড়ে গিয়ে কিলা আকিকেসিয়ার দিকে মনোনিবেশ করলো। মুস্তফা তাকে মেঘের মধ্যে একটি ছোট্ট বিন্দুর মতো মিলিয়ে যেতে দেখলো। সে বুকে হাত দিয়ে ভাবলো যে এটাই শেষ। মিঠু হয়তো তার পরিণতির দিকে পৌঁছে গেছে, নয়তো বা জাদুকর বারকাস তাকে পাথরে পরিণত করে দিয়েছে। পুরো দিন কেটে গেল আর মুস্তফা কুঁড়ে ঘরের বাইরে বসে রইল। না খেলো না পান করলো, শুধু পাহাড়ের দিকে তাকিয়ে রইল। যখন সন্ধ্যের দিকে সূর্য ডুবতে লাগলো, তখন বাতাসে ডানার আওয়াজ এলো, যেন আকাশ চিরে যাচ্ছে। মিঠু মেঘের মধ্যে থেকে দ্রুত তীরের মতো আবির্ভূত হলো এবং মুস্তফার সামনে এসে নামলো। সে গর্বের সাথে দাঁড়িয়ে রইল। মুস্তফা খুশি হলো, কিন্তু একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলো। মিঠু তার ঠোঁটে চকচকে কিছু একটা ধরে দাঁড়িয়েছিল। যখন সে কাছে এলো, তখন সে জিনিসটা পায়ের কাছে ফেলে দিল। সেটা ছিল একটা বড় খাঁটি সোনার মুদ্রা, চকচকে, এবং তার উপর এক অদ্ভুত সিলমোহর আঁকা ছিল, একটি খুলির নকশা এবং তার উপর এক অদ্ভুত সিলমোহর আঁকা ছিল, একটি খুলির নকশা, যার উপরে জাদুকরের চোখ আঁকা। মুস্তফা সেখানে জমে গেল। সে সাথে সাথে বুঝতে পারল যে এই মুদ্রা জাদুকর বারকাছের কোষাগারের। মিঠু নিজের জীবন বিপন্ন করে শয়তানের আখড়ায় ঢুকে এই উপহার তার মালিকের জন্য নিয়ে এসেছে, যে তাকে ছোটবেলায় খাওয়াতো। আজ সেই মিঠু তার জন্য এই নিয়ামত নিয়ে এসেছে। মুস্তফা জানতো না যে এই একটি সোনার মুদ্রাই কেবল শুরু, সোনার বন্যার সূচনা এবং এক অবশ্যম্ভাবী যুদ্ধের সূচনা। মুস্তফা কাঁপতে কাঁপতে মুদ্রাটি হাতে তুলে নিল।
এটি ভারী ও ঠান্ডা ছিল এবং যখন সে উপরে জাদুকরের সিলমোহর দেখলো তখন তার শরীর কেঁপে উঠল। সে চিন্তিত হয়ে মিঠুর দিকে তাকালো আর বলল, এ কি করলি বাবা? তুমি কি জানো তুমি কোথায় গিয়েছিলে? কি সোনা অভিশপ্ত, এটা জাদুকরের দুর্গের। কিন্তু মিঠু যেন কোনো পবিত্র অভিযানে নেমেছে। পরের দিন সকালের সূর্য উদয়ের সাথে সাথে সে আবার দুর্গের দিকে ছুটল এবং সন্ধ্যা নাগাদ ফিরে এসে মোস্তফার পায়ের কাছে সে দুটো সোনার মুদ্রা রেখে গেল। তৃতীয় দিন সে তিনটি মুদ্রা নিয়ে এলো। এই সিলসিলা পুরো এক সপ্তাহ জুড়ে চলল। মিঠু প্রতিদিন সকালে যেত আর প্রতিদিন সন্ধ্যায় মুঠো ভর্তি সোনা নিয়ে ফিরত। মুস্তফা আর গরিব রইল না, তার কাছে চকচকে সোনার মুদ্রার এক ছোট স্তূপ জমা হয়ে গিয়েছিল, এত যে তা দিয়ে গ্রামের সবচেয়ে বড় ক্ষেত কেনা এবং কুড়ে ঘরের জায়গায় প্রাসাদ তৈরি করা সম্ভব ছিল। কিন্তু মুস্তফা খুশির বদলে দিন দিন বাড়তে থাকা ভয়ের মধ্যে ডুবে যেতে লাগলো। সে সোনাগুলো একটা পুরানো মাটির পাত্রে রেখে তার কুড়ে ঘরের মাটির নিচে পুঁতে রাখলো এবং একটা মুদ্রাও খরচ করার সাহস করলো না। সে জানতো এই সম্পদ আশীর্বাদ নয়, বরং শয়তানের দেওয়া অগ্রিম ক্ষতিপূরণ। যতবারই সে সোনায় স্পর্শ করত, তার শীতলতা আঙুলগুলোকে কাঁপিয়ে দিত আর তা থেকে এক অদ্ভুত গন্ধ আসতো, গন্ধকর রত্ন পাথরের মতো। সবচেয়ে বড় কথা, সে মিঠুর জন্য ভয় পেত। কিভাবে সম্ভব যে কোনো এক ঈগল যত বড়ই চালাক হোক না কেন প্রতিদিন এক অমর জাদুকরের কোষাগার থেকে চুরি করবে আর ধরা পড়বে না? মোস্তফার ভয় তমূলক ছিল না। কিলা আকিকেসিয়াতে জাদুকর বারকাস তার জাদুর আয়নার সামনে বসেছিল। সে বোকা ছিল না, সে প্রথম দিনেই সোনা গায়েব হবার কথা টের পেয়েছিল, কিন্তু সে কোনো পদক্ষেপ নেয়নি, শুধু নজর রাখছিল। সে দেখলো যে ঈগলটি বাতাসে এমন এক সুড়ঙ্গ দিয়ে তার কোষাগারে পৌঁছায় যেখানে মানুষ পৌঁছাতে পারে না। আর তারপর সে তাকে সেই গরিব কৃষকের ক্ষেতে নামতে দেখলো। বারকাস এক শীতল হাসি হাসলো যে সে সোনা গায়েব হওয়ায় রেগে যায়নি, কারণ মিঠু যা এনেছিল তা তার কোষাগারের তুলনায় এক মুঠো ধুলোর সমান। কিন্তু সে ওই ঈগলটির মধ্যে নিজের পরিকল্পনার জন্য একটি নিখুঁত হাতিয়ার খুঁজে পেল। বারকাস এমন একটা জিনিস চাইতো যা সোনা দিয়ে কেনা যায় না। সেই জিনিসটা গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারের কাছে শত শত বছর ধরে লুকানো ছিল। হাজার আল হায়াত, জীবনের পাথর বলা হতো। সেই পাথর জমিকে উর্বর করে, রোগ নিরাময় করে এবং কালো জাদু নষ্ট করে। বারকাস ঠিক করলো যে সে ওটার মাধ্যমে তার অমরত্বের আকাঙ্ক্ষা পূরণ করবে। সে নিজেকে বলল, এই গরিব কৃষক ফাঁদে পড়ে গেছে। আমি জেনে শুনে ওই পাখিটাকে সোনা চুরি করতে দিয়েছি, আর এখন এই কৃষক আমার জীবনের কাছে ঋণী। শীঘ্রই সময় আসবে যখন আমি তাকে আমার ঋণ শোধ করতে বলবো। গ্রামে হঠাৎ মোস্তফার বিষয়টি সন্দেহের নজরে চলে এলো। হঠাৎ মোস্তফা খেতে কাজ করা ছেড়ে দিল। সে কুড়ে ঘরের বাইরে বসে চিন্তিত দৃষ্টিতে ওই পাহাড়ের চূড়ার দিকে তাকিয়ে থাকতো। প্রতিবেশীরা লক্ষ্য করতে লাগলো যে সেই অদ্ভুত ঈগল যাকে সে পালছিল প্রতিদিন জাদুকরের দুর্গের দিকে যায় এবং ফিরে আসে। কানাকানি শুরু হয়ে গেল, কিভাবে কৃষক কাজ ছেড়ে দিতে পারে।
আর কেনই বা তার পাখি বারবার শয়তানের আস্তানায় ফিরে যায়? গ্রামের সর্দার, যিনি জ্ঞানী এবং সতর্ক ছিলেন, মোস্তফার কাছে এসে বললেন, হে মোস্তফা, আমরা সব দেখেছি। তোমার পাখি প্রতিদিন পাহাড়ের দিকে যায়, যদিও তুমি কখনো বিলাসবহুল জীবন প্রকাশ করোনি। যদিও আমরা অনুভব করছি যে তোমার ঘরে কোনো ভয়ঙ্কর রহস্য আছে। সতর্ক থেকো মোস্তফা, যে সোনা জাদুকরের দুর্গ থেকে আসে তা শুধু ধ্বংসই নিয়ে আসে। মোস্তফা লজ্জা এবং ভয় অনুভব করলো। সেই রাতে মিঠু যখন তার অভ্যেস মতো ফিরে এলো এবং তার সাথে এক ছোট থলি ভর্তি ছিল জহরত, মোস্তফা তাকে নিজের বাহু ডোরে জড়িয়ে ধরে বলল, মিঠু, তুমি আর ওখানে যেও না। আমি এই সোনা চাই না, আমি তোমাকে নিরাপদে চাই। লোকে আমায় সন্দেহ করছে। কিন্তু মিঠু তখন অনুগ্রহ প্রতিদান দেওয়ার মেজাজে ছিল। সে যে মানুষের ভয়ের ভাষা বুঝতো না, সে শুধু জানে এই ভালো মানুষটা তার প্রাণ বাঁচিয়েছে আর এখন সে তার ঋণ শোধ করছে। পরের দিন সকালে তাই হলো যার ভয় মোস্তফা করছিল। মিঠু তার অভ্যেস মতো দুর্গের দিকে উড়ে গেল, কিন্তু সন্ধ্যা পর্যন্ত ফিরে এলো না। মোস্তফা রাতে অপেক্ষা করলো, তার বুক ধড়ফড় করছিল, কিন্তু মিঠু ফিরল না। মোস্তফা বুঝে গেল নিশ্চয় জাদুকর শেষ পর্যন্ত মিঠুকে ধরেই ফেলেছে। সেই রাতের মোস্তফা ঘুমাতে পারল না। কুড়ে ঘরের নীরবতা কান বন্ধ করে দেওয়ার মতো ছিল, আর মিঠুর খালি জায়গাটা তার অনুপস্থিতিতে কাঁদছিল। কৃষক বুঝতে পারল জাদুকরকে ভয় পাওয়া এক জিনিস আর নিজের একমাত্র প্রাণীকে হারানোর দুঃখ সম্পূর্ণ অন্য জিনিস। মিঠু তাকে একাকিত্ব থেকে বাঁচিয়েছিল, আর এখন তার পালা তাকে ধ্বংসের হাত থেকে বাঁচানো। ভোরের প্রথম আলোর সাথে মোস্তফা সিদ্ধান্ত নিল, এখন তার কাছে হারানোর মতো কিছুই ছিল না তার বন্ধু ছাড়া। সে সেই মাটির পাত্রটি বের করলো যাতে জাদুকরের সোনা ছিল। তা একটি থলিতে ভরলো, নিজের লাঠি ধরলো এবং ধূসর পাহাড়ে চড়তে শুরু করলো। জীবনে প্রথমবার তার পা কাঁপছিল, কিন্তু তার মন ছিল শক্ত। যখন সে কালো দুর্গের দিকে তাকাচ্ছিল, তখন সেখানে শয়তানের আস্তানা নয়, বরং নিজের ছেলেকে বন্দি দেখছিল। সে বিশাল দরজার কাছে পৌঁছালো, যেমন ভাবে খোলা ছিল যেন তারই অপেক্ষা করছিল। সে সিংহাসন কক্ষে প্রবেশ করে দেখলো জাদুকর বারকাস কালো পাথরের সিংহাসনে বসে আছে, আর তার ডান দিকে মিঠু তার রূপার খাঁচায় বন্দি, দুর্বল ও আহত অবস্থায় পড়ে আছে। বারকাস শীতল হাসি হেসে বলল, অবশেষে ইঁদুর নিজেই বিড়ালের কাছে এলো। আমি তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছি হে মোস্তফা। মোস্তফা সোনার থলিটি মাটিতে রাখলো এবং কাঁপতে কাঁপতে বলল, আমি তোমার সোনা ফিরিয়ে দিতে এসেছি, দয়া করে আমার পাখিটাকে ছেড়ে দাও। আমরা চোরের ইচ্ছা করিনি, এই পাখি মালিকানার অর্থ বোঝে না, সে শুধু অনুগ্রহের প্রতিদান দেওয়ার চেষ্টা করছিল।
জাদুকর ব্যঙ্গাত্মক সুরে বলল, তুমি কি ভাবছো আমি এই সামান্য সোনা নিয়ে চিন্তিত? আমি জেনে শুনেই ওকে চুরি করতে দিয়েছি, যাতে তোমাকে এখানে ডাকতে পারি। তুমি আমার জালে ফেসে গেছো হে বোকা কৃষক। তোমার পাখি আমার কাছে আছে, আর এখন তুমি আমার কাছে বিশ্বস্ত থাকতে বাধ্য। বারকাত সিংহাসন থেকে উঠে মোস্তফার কাছে এসে বলল, আমার কাছে তোমার পাখির বদলে একটা সাধারণ কাজ আছে। তোমার গ্রামের সর্দারের বাড়িতে একটা ছোট্ট পাথর আছে, সেই পাথরটা আমাকে এনে দাও, আর আমি তোমাকে তোমার পাখি এবং এই সোনা তোমার জীবনে 100 গুণ বাড়িয়ে ফিরিয়ে দেব। মোস্তফার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। সে জানতো পাথরটি গ্রামের সুরক্ষার আমানত এবং জমিকে উর্বর করে। সেটা জাদুকরের হাতে তুলে দেওয়ার অর্থ হলো গ্রামকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। মোস্তফা বলল, কিন্তু এতে তো আমরা ধ্বংস হয়ে যাব। বারকাত শীতল কণ্ঠে জবাব দিল, তাতে আমার কি? তোমাদের ধ্বংসের এটাই মূল্য। হয় ওই ছোট পাথরটা নিয়ে এসো, না হয় তোমার পাখির আত্মা। মোস্তফা এমন এক জালে ফেসে গেল যা সে কল্পনাও করেনি। সে মিঠুর দিকে তাকালো, যে হতাশ চোখে তার দিকে তাকিয়েছিল। সে মাথা নিচু করে বলল, আমি এটা করব, শুধু আমাকে কাল পর্যন্ত সময় দাও। মোস্তফা ভগ্ন হৃদয়ে ফিরে এলো সোজা গ্রামে। সে সর্দারের বাড়িতে গেল এবং সবকিছু স্বীকার করে বলে দিল ঈগল, সোনা এবং জাদুকরের দাবির কথা। সে আশা করেছিল সর্দার তাকে বকাবকি করবেন, বন্দি করবেন, কিন্তু প্রবীণ সর্দার প্রজ্ঞার সাথে তার দিকে তাকালেন আর বললেন, তুমি ভুল করেছো যখন সোনা গ্রহণ করেছিলে, কিন্তু তোমার মন তাতে কলুষিত হয়নি, আর এটাই আসল কথা। সর্দার বোঝালেন, জাদুকর ওই পাথরটি চায় কারণ সে জানে এই পাথর কেবল পবিত্র মানুষের হাতেই কাজ করে। সে এটাকে নিজের শয়তানের শক্তি দিয়ে নোংরা করতে চায়। সর্দার বললেন, আমরা তাকে এই পাথরটি দিয়ে দেব। মোস্তফা অবাক হলো, কিন্তু সর্দার বললেন, যে জীবনের পাথর তার শক্তি নয় পবিত্র উৎস থেকে, যে ভালো মানুষের নিরাময় করে আর খারাপ মানুষদের পুড়িয়ে দেয়। বারকাসের মন তার দুর্গের মতোই কালো। যাও মোস্তফা, এই পাথর তাকে দিয়ে এসো আর আল্লাহর উপর ভরসা রাখো। সর্দার তাকে সেই সাদা ছোট পাথরটি দিলেন, যা থেকে হালকা উষ্ণ আবহাওয়া বের হচ্ছিল। মোস্তফা দ্রুত হৃদস্পন্দন নিয়ে দুর্গের দিকে ফিরে গেল আর সেই পাথর জাদুকরের হাতে তুলে দিল। বারকাস শ্বাসরুদ্ধকর উত্তেজনায় পাথরটি ছিনিয়ে নিল আর অট্ট হাসিতে ফেটে পড়ল। সে পাথরটিকে তার অপবিত্র হাতের মুঠোয় ধরে তার শক্তি শোষণ করে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু যখন তার অপবিত্র হাত সেই পবিত্র পাথরটিকে স্পর্শ করলো, তখন উল্টোটা ঘটলো। পাথরটা জাদুকরের জীবন শুষে নিতে শুরু করলো। বারকাস এক ভয়ঙ্কর চিৎকার করে পাথরে পরিণত হতে লাগলো, ঠিক সেই কালো পাথরের মতো যা দিয়ে সে তার দুর্গ বানিয়েছিল। সেই পাথর তার ভেতরের সমস্ত শয়তানিকে পুড়িয়ে দিচ্ছিল। যখন জাদুকরের মনোযোগ সরে গেল, তখন রূপার খাঁচাটি ফেটে গিয়ে মিঠু তীরের বেগের মতো বাইরে বের হয়ে গেল। সে পালালো না, বরং সেই মুহূর্তে ভেঙে পড়তে থাকা জাদুকরের উপর ঝাঁপিয়ে পড়ল।
এবং সে তার ঠোঁট দিয়ে সে জাদুর আয়নাটি ভেঙে ফেললো, যা দিয়ে সে দুনিয়ার উপর নজর রাখত। আয়না হাজার টুকরোয় ভেঙে গেল। আয়না ভাঙার সাথে সাথে জাদুকর অদৃশ্য হয়ে যাওয়াতে দুর্গটি কাঁপতে শুরু করলো এবং টুকরো টুকরো হয়ে ভেঙে পড়তে শুরু করলো। মোস্তফা গরম পবিত্র পাথরটি ধরলো, মিঠু লাফিয়ে কাঁধে বসলো আর দুজনেই দুর্গ থেকে বের হয়ে আসলো। তার আগেই দুর্গের পাথরগুলো তাদের উপর চাপা পড়ে জাদুকরের কোষাগারের কবর দিয়ে দিল। তারা গ্রামে ফিরে এলো সোনা নিয়ে নয়, বরং তার থেকে অনেক বেশি মূল্যবান জিনিস নিয়ে, নিজেদের স্বাধীনতা আর গ্রামের সুরক্ষা। মোস্তফা সেই জীবনের পাথর সর্দারকে ফিরিয়ে দিল আর নিজের সেই সাধারণ কুঁড়ে ঘরে ফিরে গেল। তার কাছে এখনো সেই পাথরে ক্ষেত এবং এক মহান বন্ধু ছিল, যে তার মাথার উপর প্রহরীর মতো উড়ে বেড়াতো। এইভাবেই মোস্তফা তার বাকি জীবন দরিদ্রতার মধ্যে কাটালো, কিন্তু তার মন ছিল শান্তি আর খুশিতে ভরপুর। আর এক মহান ঈগল তার রক্ষক হয়ে রইল। সে শিখলো যে সবচেয়ে বড় সম্পদ সেটা নয় যা তুমি অন্ধকার দুর্গ থেকে চুরি করো, বরং সেটাই যা তুমি নিজের ঘরের ভালোবাসায় দয়া দিয়ে লালন পালন করো, হোক না সেটা মাটির ঘর। এখানেই আমাদের গল্পের শেষ, কিন্তু গল্পকারের গল্প শেষ হয় না। আমাদের জানান যে আপনি এই গল্প থেকে কি শিখলেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল গল্পের মায়াজালটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।